ইয়া রাসূলুল্লাহ নবী গো, দূরে প্রান্তরে একটা খেজুর গাছ দেখা যায়, ওই খেজুর গাছ দিয়ে আপনি কি করবেন? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাহমাতাল লিল আলামিন নবী বলে, জাবের যাও যাও ওই খেজুর গাছের কাছে যাইবা, যাইয়া ওই খেজুর গাছকে তুমি একটা মেসেজ দিয়ে দিবা, ওই খেজুর গাছটাকে তুমি একটু আস্তে আস্তে বলবা যে রাহমাতাল লিল আলামিন নবী তুমি খেজুর গাছকে ডাকতেছে, বলি আল্লাহু আকবার। কি বলছে? রাহমাতাল লিল আলামিন নবী তুমি খেজুর গাছকে ডাকতেছে। দেখা যায় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে বলতেছে, আমি যখন এই খেজুর গাছের কাছে গেলাম, যাওয়ার পরে বললাম খেজুর গাছ রাহমাতাল লিল আলামিন নবী তোমাকে ডাকতেছে। এই কথাটা বলতে দেরি, ওই খেজুর গাছ মানুষের মতো ডান দিকে একটা মূর্ছা দিলেন, বাম দিকে একটা মূর্ছা দিলেন, সামনে পিছনে চারটা মূর্ছা দিয়ে ওই খেজুর গাছটা মানুষের মতো হাঁটতে হাঁটতে রাহমাতাল লিল আলামিন নবীর কাছে হাজির হয়ে গেছে। বলি আল্লাহু আকবার। রাহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়া কয়, ও আমার সাহাবীরা, তোমাদের কাছে যে মস্কোটা আছে এই মস্কোটা আমার সামনে নিয়ে আসো। আসার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ডান হাতের এই শাহাদাত আঙ্গুলিকে আকাশের দিকে উত্তোলন করে যখন মস্কের দিকে তাড়লেন, আল্লাহর হাবিব কোনো দুনিয়ার টিউবওয়েল বসাই নাই, দুনিয়ার কোনো মোটর বসাই নাই, দুনিয়ার কোনো বৈদ্যুতিক যন্ত্রের ব্যবস্থা করে নাই। আল্লাহ রাসূল যখন শাহাদাত আঙ্গুল এই মস্কের দিকে ধরলেন, আল্লাহর হাবিবের আঙ্গুল মুবারক দিয়ে অজস্র অজস্র পরিমাণে পানি বের হতে লাগলো। পানি বের হতে হতে মস্কটা পরিপূর্ণ হয়ে গেল। সাহাবায়ে কেরাম গোসল করলো, উজু করলো, পানি পান করলো, দেখা যায় মস্কের পানি এক ফোঁটাও কমে নাই। বলি আল্লাহু আকবার। কুরআন বলে মহব্বত করো, হাদিস বলে মহব্বত করো। এখন আমাদের মোল্লা যদি বলে নবীর মহব্বত লাগবে না, এই ফতোয়া আমরা মানবো কি? মন মানবো না। কারণ আল্লাহ বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার নবী বলে আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। আল্লাহ বলে নবীর মহব্বত ছাড়া ঈমান নাই, নবীও বলে নবীর মহব্বত ছাড়া ঈমান নাই, আমরাও বলি নবীর মহব্বত ছাড়া ঈমান নাই। কথা কোন ঠিক কিনা? এখন ওই মহব্বতের ধরন কি? ওই মহব্বত কিভাবে করবে, কতটুকু করব? আল্লাহ রাসূল বলে দিয়েছেন নিজের জানের চাইতে আরো বেশি ভালোবাসতে হবে। এখন যদি আপনার সামনে কেউ আমার নবীর শানের মধ্যে আঘাত করে, যদি কেউ বলে নবী দুনিয়ার মধ্যে আসার পরে 40 বছর পরে নবী হয়েছে, ওই কথা মানার কি আমাদের বেনে সইবে কিনা? ওই কথা আমরা মানতে পারবো কিনা? ওই কথা আপনি সহ্য করতে পারবেন কিনা? এটাই হল আপনার ঈমানের পরীক্ষা। বলে আল্লাহু আকবার। এই জন্য আপনার নবী আমার নবী দুনিয়ায় এসে নবী হয় নাই, 40 বছর পরে নবী হয় নাই। যখন আল্লাহ কোনো কিছু সৃষ্টি করেন নাই, সব কিছু সৃষ্টি করার আগে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার নবীকে বানাইলেন, নবীকে সৃষ্টি করলেন, নবীর উসিলায় আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করলেন। বলি আল্লাহু আকবার। এই জন্য নবীর মহব্বত দরকার। আর মহব্বতটা কি ধরনের হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, তাবে তাবঈন আমাদেরকে যেভাবে শিক্ষা দিয়ে গেছেন, মুফাসসিরিনে কেরামগণ, ইমামগণ যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, আমাদের মহব্বতটা হতে হবে ওই রকম। মন গড়া কোনো মহব্বতে আমার নবীর প্রেম হবে না, ঈমান হবে না। ঈমান হতে হলে, ঈমানদার হতে হলে সাহাবায়ে কেরামকে ফলো করতে হবে, তাবে তাবঈনগণকে ফলো করতে হবে, আহলে বায়াতকে ফলো করতে হবে। কথা কোন ঠিক কিনা? তারা কে প্রেম ছিল, নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতো, নবীর জন্য জীবন কুরবান করে দিতে তারা প্রস্তুত ছিল। বলি সুবহানাল্লাহ। নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর শ্রেষ্ঠ সাহাবী। কিভাবে শ্রেষ্ঠ সাহাবী হইছে? আবু জাহিল্লা নবীকে নামেন না হইছে আবু জাহেল, আবু জাহিল্লা হইছে আবু জাহেল। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ভালোবাসা হয়ে গেছে সিদ্দিক আকবর। বলি সুবহানাল্লাহ। এই জন্য মহব্বত এমন একটা বিষয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তান সন্ততি জান মাল যা কিছু আছে সব কিছু চাইতে আমার নবীকে বেশি ভালোবাসতো। আবু বকর সিদ্দিক সহকারে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রত্যেকটা সাহাবায়ে কেরাম আমার নবীকে নিজের জানের চাইতে আরো বেশি ভালোবাসতো। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীর একজন সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন নবীকে ভালোবাসতেন, দুইটা সন্তান কুরবান হয়ে গেছে, দুইটা সন্তান মরে গেছে, তারপরও নবীকে দাওয়াত করলো, নবীর দাওয়াত বন্ধ হয় নাই, নবীর খাবার দাবার বন্ধ হয় নাই, সন্তান গেলে গেছে, কিন্তু রাহমাতাল লিল আলামিন নবীর শানের ব্যাপারে চুল পরিমাণ কিঞ্চিত পরিমাণ বেয়াদবি করা যাবে না। বলি আল্লাহু আকবার। তার চুল পরিমাণ কোনোদিন বেয়াদবি করে নাই। কিন্তু আমাদের দেশে আখিরি জামানায়, ফিতনা ফাসাদের জামানায় কিছু মানুষ বের হয়ে গেছে নবীর সম্মান শুধু ছোট করার জন্য, নবীর ইজ্জত নিয়ে, নবীর ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করে। কসদিন কেন দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি নবীর সম্মান ইজ্জত নিয়ে টানাটানি করে, আমার নবীর সম্মান কমবে না, কমবে না। কারণ আমার নবীর শান, আমার নবীর মান বাড়িয়ে দিয়েছেন স্বয়ং আল্লাহ। কথা কোন ঠিক কিনা? এই জন্য গভীর মনোযোগ বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার রাহমাতাল আলামিন নবী ডাক দিয়া কয়, জাবের রে, ও জাবের রেডি হয়ে যাও, আমি তোমাকে নিয়ে যুদ্ধের ময়দানে যাব। কোন যুদ্ধের ময়দানে যাবেন? আমার রাহমাতাল লিল আলামিন নবী বলে, আমরা এই মুহূর্তে যে উদ্দেশ্যে রওনা হব এটা হলো গজওয়ায়ে জাতুর রিকা যুদ্ধের ময়দান। বলি আল্লাহু আকবার। গজওয়ায়ে জাতুর রিকা যুদ্ধের ময়দানে যাব। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আমি জাবরের জীবন সহকারে, আমার পিতামাতার জীবন সহকারে সব কিছু আপনি নবীর কদমে কুরবান করে দিব। বলি আল্লাহু আকবার। সব কিছু আপনার জন্য কুরবান করে দিব। ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলবেন তাই আমি মানতে রাজি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1000 সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে উনি গজওয়ায়ে জাতুর রিকা যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেছে। বলি আল্লাহু আকবার। গজওয়ায়ে জাতুর রিকা যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেল। ওই যুদ্ধের ময়দানে রওনা হওয়ার পরে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সহকারে হাজার হাজার সাহাবায়ে কেরামকে নিয়ে যখন রওনা হইল, যখন যুদ্ধে জাতুর রিকা যুদ্ধের ময়দানের মরুভূমি প্রান্তরে চলে গেলেন, বন্ধুরে আমার, ও আমার হরিপুরের বাবারা, নবীর মহাব্বত কেমন দেখেন। যখনই রওনা হয়ে গেল, মরুভূমির প্রান্তরে যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছু খাবার ছিল, কিছু পানি ছিল মস্কের মধ্যে। দেখা যায় যখন মানুষের পানির পিপাসা লাগলো, মরুভূমির মধ্যে কোনো পানির সম্ভাবনা নাই, পানি পাওয়ার কোনো সম্ভাবনা। যখন মস্ক নিয়ে পানি গেল, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমাদের পানি পিপাসা লাগছে, পানির প্রয়োজন, আপনার কাছে পানি আছে কিনা? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা মস্ক দিল, ইয়া রাসূলুল্লাহ একটা মস্ক পানি আছে। কয়েকজন সাহাবায়ে কেরাম খাইলো, খাওয়ার পরে দেখা যায় মস্কের পানি শেষ হয়ে গেছে। বলি আল্লাহু আকবার। একটা মস্ক পানি, চামড়ার মস্ক, এক মস্ক পানি শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহর হাবিবকে ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমাদের উজুর পানির প্রয়োজন, আমাদের খাবারের পানির প্রয়োজন, ইয়া রাসূলুল্লাহ আমরা এখন পানি কিভাবে পাবো গো নবী? আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমাদের পানির প্রয়োজন, আমি নবীরও পানির প্রয়োজন। আমি নবী এখন এই মুহূর্তে প্রস্রাব মুবারক করব, প্রস্রাব মুবারক করার জন্য আমার প্রস্রাবের পানির প্রয়োজন। বলি আল্লাহু আকবার। রাহমাতাল লিল আলামিন নবী প্রস্রাব মুবারক করবে, ওই প্রস্রাব মুবারক করার জন্য এখন মরুভূমির ময়দান, ওই ময়দানের মধ্যে পানির কোনো ব্যবস্থা নাই, পানির কোনো সম্ভাবনা নাই। রাহমাতাল লিল আলামিন নবী চিন্তা করলেন, এই মুহূর্তে যদি পানির ব্যবস্থা করতে হয় তাহলে কি করতে হবে, কি করা যায়, কিভাবে পানির ব্যবস্থা করা যায়। রাহমাতাল লিল আলামিন নবী সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা একটু অপেক্ষা করো, আমি রাহমাতাল লিল আলামিন নবী ইন the মিন টাইমে পানির ব্যবস্থা করতেছি। বলি আল্লাহু আকবার। কে ব্যবস্থা করবে? রাহমাতাল লিল আলামিন নবী পানির ব্যবস্থা করবেন। এখন মরুভূমির প্রান্তর, এখানের মধ্যে পানি পাওয়ার কোনো কুফ নাই, পানি পাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই মুহূর্তে রাহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়া কয়, ও আমার সাহাবীরা, তোমাদের কাছে যে মস্কোটা আছে, এই মস্কোটা আমার সামনে নিয়ে আসো। আসার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ডান হাতের এই শাহাদাত আঙ্গুলিকে আকাশের দিকে উত্তোলন করে যখন মস্কের দিকে তাড়লেন, আল্লাহর হাবিব কোনো দুনিয়ার টিউবওয়েল বসাই নাই, দুনিয়ার কোনো মোটর বসাই নাই, দুনিয়ার কোনো বৈদ্যুতিক যন্ত্রের ব্যবস্থা করে নাই। আল্লাহ রাসূল যখন শাহাদাত আঙ্গুল এই মস্কের দিকে ধরলেন, আল্লাহর হাবিবের আঙ্গুল মুবারক দিয়ে অজস্র অজস্র পরিমাণে পানি বের হতে লাগলো। পানি বের হতে হতে মস্কটা পরিপূর্ণ হয়ে গেল। সাহাবায়ে কেরাম গোসল করলো, উজু করলো, পানি পান করলো, দেখা যায় মস্কের পানি এক ফোঁটাও কমে নাই। বলি আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের আঙ্গুল মোবারক দিয়ে পানি বের হয়ে গেছে, ঝর্ণার মতো পানি বের হতে লাগলো। দেখা যায় মস্ক পরিপূর্ণ হয়ে গেছে। এই মস্ক একটা মস্ক, এই মস্ক থেকে সাহাবায়ে কেরাম গোসল করলো, উজু করলো, পানি পান করলো, কেউ আবার বোতল করে মস্কে সংগ্রহ করে রাখলো। দেখা যায় যেই মস্কের মধ্যে আল্লাহ রাসূলের আঙ্গুল মোবারক ধরছে, এই মস্কের পানি এক ফোঁটাও কমে না। বলি আল্লাহু আকবার। এটা রাসূলের মুজিজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারকের মুজিজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারকের মুজিজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুতু মোবারকের মুজিজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারকের মুজিজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারকের মুজিজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল মোবারক থেকে পায়ের তলা মোবারক পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত মুজিজা দান করেছেন। বলি আল্লাহু আকবার। গভীর মনোযোগ বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানির ব্যবস্থা করলেন। এখন আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী প্রস্রাব মোবারক করবে। এখন প্রস্রাব মোবারক করতে হলে একটা বেষ্টনীর প্রয়োজন, একটা বাথরুম বা টয়লেটের প্রয়োজন। দেখা যায় মরুভূমি প্রান্তর, এখানের মধ্যে কোনো বাথরুমের ব্যবস্থা নাই, কোনো পর্দার ব্যবস্থা নাই, খোলা, একদম খোলা ময়দান। এখন রাহমাতাল লিল আলামিন নবীর সাথে হাজার হাজার সাহাবায়ে কেরাম আছে। এখন যদি রাহমাতাল লিল আলামিন এই মরুভূমির মধ্যে প্রস্রাব মোবারক করে, তাহলে তো পর্দা ভঙ্গ হয়ে যাবে। এই জন্য রাহমাতাল লিল আলামিন নবী যখন প্রস্রাব মোবারক করবে, আমার নবী ডাক দিয়ে কয়, জাবের যাও সামনে তাকাই দেখো কোনো খেজুর গাছ পাওয়া যায় কিনা বা কোনো বেষ্টনী পাওয়া যায় কিনা। সাহাবায়ে কেরাম তো খোঁজাখুঁজি করতে লাগলো, দেখা যায় কোনো দিকে গাছ পাওয়া যায় না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, দূর প্রান্তে একটা জায়গার মধ্যে একটা খেজুর গাছ দেখা যায়। বলি আল্লাহু আকবার। কি দেখা যায়? খেজুর গাছ দেখা যায়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, দূরে প্রান্তরে একটা খেজুর গাছ দেখা যায়, ওই খেজুর গাছ দিয়ে আপনি কি করবেন? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাহমাতাল লিল আলামিন নবী বলে, জাবের যাও যাও, ওই খেজুর গাছের কাছে যাইবা, যাইয়া ওই খেজুর গাছকে তুমি একটা মেসেজ দিয়ে দিবা, ওই খেজুর গাছটাকে তুমি একটু আস্তে আস্তে বলবা যে রাহমাতাল লিল আলামিন নবী তুমি খেজুর গাছকে ডাকতেছে। বলি আল্লাহু আকবার। কি বলছে?
রাহমাতাল লিল আলামিন নবী তুমি খেজুর গাছকে ডাকতেছে। দেখা যায় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে বলতেছে, আমি যখন এই খেজুর গাছের কাছে গেলাম, যাওয়ার পরে বললাম খেজুর গাছ রাহমাতাল লিল আলামিন নবী তোমাকে ডাকতেছে। এই কথাটা বলতে দেরি, ওই খেজুর গাছ মানুষের মতো ডান দিকে একটা মূর্ছা দিলেন, বাম দিকে একটা মূর্ছা দিলেন, সামনে পিছনে চারটা মূর্ছা দিয়ে ওই খেজুর গাছটা মানুষের মতো হাঁটতে হাঁটতে রাহমাতাল লিল আলামিন নবীর কাছে হাজির হয়ে গেছে। বলে আল্লাহু আকবার,
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম।
বলে আলহামদুলিল্লাহ। রাহমাতাল লিল আলামিন নবী ডাকতেছে, এই কথা শুনে খেজুর গাছ জীবিত হয়ে মানুষের মতো হাইতে হাইতে আমার নবীর সামনে হাজির হয়ে গেছে। আমার নবীজির কথা শোনা মাত্র আমার রাহমাতাল লিল আলামিন নবীর কথা গাছেও শুনে। বলি সুবহানাল্লাহ। খেজুর গাছ উস্তুনে হান্নানা, কথায় কথা চলে আসতে, উস্তুনে হান্নানা খেজুরের ডাল, যে ডালার মধ্যে হেলান দিয়ে রাহমাতাল লিল আলামিন নবী মসজিদে নববীর মধ্যে খুতবা দিতেন, দেখা যায় যখন খাটের একটা মিম্বর তৈরি হয়ে গেল, উস্তুনে হান্নানা এই খেজুরের ডালাটাকে আল্লাহ রাসূল সরাইয়া মসজিদের কোণার মধ্যে রাখলেন। দেখা যায় জুমার দিন নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আল্লাহ রাসূল আলোচনা করতেছে মসজিদে নববীর মধ্যে, বয়ান করতেছে। এই মুহূর্তে মসজিদের মধ্যে কান্নার আওয়াজ পাওয়া যায়। বলি আল্লাহু আকবার। কিসের আওয়াজ পাওয়া যায়? কান্নার আওয়াজ পাওয়া যায়। গুনগুন গুনগুন করে কে যেন কান্না করতেছে। রাহমাতাল লিল আলামিন নবী তাকায় দেখলেন সাহাবায়ে কেরামের মধ্যে কারো চোখে পানি নাই, কেউ কান্না করে না। বলতেছে কান্নার শব্দ কোথায় থেকে আসে? সাহাবায়ে কেরাম একে অপর দিকে তাকায় দেখে সাহাবীদের মধ্যে কেউ কান্না করে না, এই কান্নার শব্দটা কোথায় থেকে আসে? সাহাবায়ে কেরাম তাকায় দেখে মসজিদের কোণার মধ্যে যে খেজুরের একটা মরা ডাল, ওই ডালাটাকে রেখে দিছে। গাছ উস্তুনে হান্নানা, যে গাছের মধ্যে ডেলান দিয়ে নবীজি খুতবা দিতেন, ওই গাছটা কান্না করতেছে। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল, মরা একটা খেজুর গাছ চোখের পানি ফালায় কান্না করতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু আল্লাহ তাআলা একটু যদি দয়া করে আমার জবানটা যদি খুলে যায়, আমি আপনার মনের ব্যক্তটা একটু প্রকাশ করতাম। আল্লাহ জবান দিলেন। উস্তুনে হান্না ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তো এতদিন আপনার মিম্বর হয়েছিলাম, আপনি আমার মধ্যে ধরে ধরে আপনি খুতবা দিতেন, আপনি নতুন মিম্বর তৈরি করে আমাকে আলাদা করে রাখছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি নবী তো আপনাকে ছাড়তে চাই না, আমি উস্তুনে হান্নানা আপনি নবীকে এত মহব্বত করি, এত ভালোবাসি, আমি এই জন্য কান্না করতেছি। কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আপনি নবী যদি আপনার সাথে আমি উস্তুনে হান্নানাকে সঙ্গে নিয়ে জান্নাতে নিয়ে যান। বলি আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন।
মাশাআল্লাহ। তাহলে উস্তুনে হান্নানা একটা মরা খেজুরের ডাল যদি আমার নবীর মহব্বতে চোখের পানি ফালায় কান্না করে, তাহলে আমাদের মানুষের কি মহব্বত কম দরকার না বেশি দরকার? বেশি দরকার, বেশি দরকার।
রাহমাতাল লিল আলামিন নবী, তু জাহানের বাদশা নবী, খেজুরের ডাল আমার নবীর কথা শোনার পরে খেজুরের গাছ মানুষের মতো হাইটা হাইটা সামনে চলে আসছে। আসার পরে রাহমাতাল লিল আলামিন নবী বলে, তুমি আমার জন্য একটা বেষ্টনী হয়ে যাও। বন্ধুরে আমার, ও বাবাজিরা আমার, রাহমাতাল লিল আলামিন নবী ইশারা দিলেন, তুমি একটা বেষ্টনী হয়ে যাও। মুহূর্তের মধ্যে খেজুর গাছটা মাথার মধ্যে যত ডালাগুলা ছিল ওই ডালাগুলা জমিনের মধ্যে ছাইরা দিয়া মজেবু খেজুরের গাছটা আপনি আপনি নিজে নিজেই একটা প্রস্রাব করার মতো একটা বেষ্টনী হয়ে গেছে। বলি আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে রাহমাতাল লিল আলামিন নবী যখন প্রস্রাব মোবারক করতেছে, ওই প্রস্রাব মোবারক জমিনে পড়তে দেরি, ওই জমিন আমার নবীজির প্রস্রাব মোবারক খাইতে দেরি করে না। বলি আল্লাহু আকবার। জমিনে যখন আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী প্রস্রাব মোবারক করবে, পায়খানা মোবারক করবে, জমিন অপেক্ষায় থাকে কখন আমার মধ্যে প্রস্রাব করবে আর প্রস্রাব মোবারক আমি জমিন খাবো। রাহমাতাল লিল আলামিন নবী পায়খানা প্রস্রাব করতে দেরি, জমিন সাথে সাথে পায়খানা প্রস্রাব খেয়ে ফেলে। বলি আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম যখন দেখলেন শেষে রাহমাতাল লিল আলামিন নবীজি কোথায় প্রস্রাব করছে, সবাই তাকাই দেখতেছে কোন জায়গায় মধ্যে প্রস্রাব করছে। দেখা যায় প্রস্রাবে কোনো চিহ্ন নাই, কারণ রাহমাতাল লিল আলামিন নবীর প্রস্রাব মুবারক জমিনে খেয়ে ফেলছে। বলি আল্লাহু আকবার। খেজুর গাছের বেষ্টনী, ওই বেষ্টনীর মধ্যে প্রস্রাব মুবারক শেষ। রাহমাতাল লিল আলামিন নবী বলে, খেজুর গাছ তুমি দাঁড়ায়া তোমার জায়গায় চলে যাও। খেজুর গাছ মানুষের মতো দাঁড়ায়া হাঁটতে হাঁটতে যখন আগের জায়গার মধ্যে গিয়া দাঁড়ায় গেল, এরকম ভাবে খেজুর গাছ আমার নবীর কথা মতো চলে, আমার নবীর হাতের ইশারায় চলে। তাহলে বোঝা যায় রাহমাতাল লিল আলামিন নবীজির আঙ্গুল মুবারক, রাহমাতাল লিল আলামিন নবীজির জবান মুবারকের দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে।